আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, একদিন আমাদের এই পৃথিবীর জীবন শেষ হয়ে যাবে। ধন সম্পদ, ক্ষমতা, সৌন্দর্য কিছুই তখন কাজে আসবে না। সেই দিন আমরা সবাই আল্লাহর সামনে দাঁড়াবো, আর তখন ঠিক হবে আমাদের চিরস্থায়ী গন্তব্য জান্নাত না জাহান্নাম। কিয়ামতের দিন ও হিসাব। কিয়ামতের দিন মানুষ ভয়ে কাঁপতে থাকবে, সূর্য মাথার উপরে থাকবে, ঘাম কারো পায়ের গিঁট পর্যন্ত, কারোর বুক পর্যন্ত, আবার কারো মুখ পর্যন্ত পৌঁছে যাবে। প্রতিটি মানুষের সামনে তার আমলনামা খুলে দেওয়া হবে, ছোট থেকে বড় একটি আমলও বাদ যাবে না। তখনই শুরু হবে সেই ভয়ঙ্কর যাত্রা পুলসিরাত পার হওয়ার। পুলসিরাতের বাস্তবতা। প্রিয় শ্রোতা, পুলসিরাত হচ্ছে এমন এক সেতু যেটি জাহান্নামের উপর দিয়ে বিস্তৃত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি মানুষের চুলের থেকেও সূক্ষ্ম এবং তরবারির ধার থেকেও তীক্ষ্ণ। সেখানে থাকবে অন্ধকার, থাকবে আগুনের শিখা, থাকবে কাঁটার মতো হুক যা মানুষের শরীরকে টেনে নিয়ে যাবে। কেউ বজ্রপাতের মতো দ্রুত অতিক্রম করবে, কেউ বাতাসের মতো যাবে, কেউ দৌড়ে, কেউ হাঁটতে, আবার কেউ হামাগুড়ি দিয়ে যাবে, আর কেউ সেখানে পিছলে যাবে, পড়ে যাবে জাহান্নামের গভীর খাদে। মুমিনদের অবস্থা, যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করেছে, নামাজ, রোজা, দান সদকা ও তাকওয়ার জীবনযাপন করেছে, তাদের জন্য আল্লাহর রহমত থাকবে। তারা সহজে পুলসিরাত অতিক্রম করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক মানুষ পুলসিরাত পার হওয়ার সাথে সাথেই জান্নাতের দরজা খুলে যাবে, যেখানে থাকবে চিরশান্তি। কাফের ও গুনাহগারদের অবস্থা। কিন্তু যারা দুনিয়াতে আল্লাহকে ভুলে গিয়েছিল, নামাজ ছেড়েছিল, জুলুম অন্যায় করেছে, তাদের পুলসিরাত হবে ভয়ঙ্কর কঠিন। হুক তাদের শরীরে আঁকড়ে ধরবে, অনেককে টেনে জাহান্নামে ফেলে দেবে। সেখানে থাকবে অগ্নি, ফুটান্ত পানি, জাহান্নামের সাপ, বিচার, অসহ্য শাস্তি।
জান্নাতের বর্ণনা। ভাই ও বোনেরা, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে তারা প্রবেশ করবে জান্নাতে। সেখানে থাকবে না দুঃখ, না ভয়, না মৃত্যু। আল্লাহ বলেছেন, জান্নাত হলো এমন জায়গা যেখানে চোখ যা কখনো দেখেনি, কান যা কখনো শোনেনি, আর মানুষের অন্তরে যা কল্পনাও আসেনি। সেখানে থাকবে দুধ, মধু, খাঁটি পানির নহর, থাকবে ফলভর্তি বাগান, থাকবে হুর ইন, থাকবে সোনার প্রাসাদ, আর সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর দর্শন। জাহান্নামের বর্ণনা। অন্যদিকে জাহান্নাম হলো ভয়াবহ শাস্তির স্থান। কুরআনে বলা হয়েছে, সেখানে মানুষের চামড়া পুড়ে যাবে, আবার নতুন চামড়া সৃষ্টি করা হবে শাস্তি অব্যাহত রাখার জন্য। সেখানে থাকবে জাহান্নামের জাক্কুম গাছ, যার ফল গরম তেলের মতো পেট ফাটিয়ে দেবে। তাদের পানীয় হবে ফুটান্ত পানি আর রক্ত পুঁজ। শিক্ষণীয় বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, আমরা কি প্রস্তুত আছি সেই দিনের জন্য? আজ আমরা মসজিদে নামাজ পড়তে অলসতা করি, সামান্য লোভে হারাম পথে যাই, পর্দা ভুলি, গীবত করি, অথচ কালকে এইগুলোই আমাদের পুলসিরাতে পা পিছলাবে। আজ যদি আমরা আল্লাহকে স্মরণ করি, তার রাস্তায় চলি, সৎ কাজ করি, তাহলেই আল্লাহ আমাদের রক্ষা করবেন। আসুন আমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই, কোরআন সুন্নার পথে ফিরে আসি, যেন সেই দিন যখন সবাই কাঁপতে থাকবে তখন আমরা আল্লাহর রহমতে নিরাপদে পুলসিরাত অতিক্রম করে জান্নাতে প্রবেশ করতে পারি। হে আল্লাহ, আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করুন। আমিন।